হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা থেকে প্রকাশিত করা হয়েছে। শুরুতেই বলে রাখি, এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। এখানে আপনারা অনেকগুলো পদে আবেদন করতে পারবেন। আবেদন পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট। এখানে 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা। এখানে তিনজন নেওয়া হবে। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপর নেওয়া হবে উপসহকারী কেমিস্ট। এখানে 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা। এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা রসায়ন বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে সিনিয়র সহকারী। এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতনে দুইজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্নাতক ডিগ্রি, সাথে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেওয়া হবে সুপারভাইজার। এখানে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। এখানেও দুইজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপর নেওয়া হবে সিনিয়র টেকনিশিয়ান। এখানে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। এখানে ছয়জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস। তারপর নেওয়া হবে গেইট ইন্সপেক্টর। এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। এখানে তিনজন নেওয়া হবে। এখানে আপনারা স্নাতক ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন। তবে অবসরপ্রাপ্ত জেসিদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এখানে 23 জন নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট। এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এখানে চারজন নেওয়া হবে। এখানে আপনারা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে পদার্থবিজ্ঞান এবং রসায়ন হতে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে গোডাউন কিপার। এখানে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এখানে ছয়জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস। তারপর নেওয়া হবে ড্রাইভার। এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এখানে তিনজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস এবং সাথে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর নেওয়া হবে স্কিল টেকনিশিয়ান। বেতন দেওয়া হবে 9,000 টাকা থেকে শুরু করে 21,800 টাকা। এখানে সাতজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে টেকনিশিয়ান, এখানে বেতন দেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে শুরু করে ২১,৩১০ টাকা। এখানে চারজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে ৬ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেওয়া হবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে ৮,৫০০ টাকা থেকে শুরু করে ২০,৫৭০ টাকা। এখানে তিনজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস। তারপর নেওয়া হবে জুনিয়র টেকনিশিয়ান, এখানে বেতন দেওয়া হবে ৮,৫০০ টাকা থেকে শুরু করে ২০,৫৭০ টাকা। এখানে ৬৪ জন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে ফায়ারম্যান, এখানে বেতন দেওয়া হবে ৮,৫০০ টাকা থেকে শুরু করে ২০,৫৭০ টাকা। এখানে চারজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি হলে এবং অগ্নি নির্বাপক বা বেসরকারি প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নেওয়া হবে টেকনিক্যাল হেল্পার, এখানে বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা। এখানে আপনারা ৬৬ জন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে আটদালি, এখানে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে নিরাপত্তা প্রহরী, এখানে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা। এখানে চারজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে এবং অবসরপ্রাপ্ত সামরিক কিংবা অসামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নেওয়া হবে লেবার, এখানে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা। এখানে ১০ জন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেও এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আপনারা বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা। এখানে চারজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ১৭ই মার্চ ২০২৫ তারিখের প্রার্থী সময়সীমা ৪ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে ১৬ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখ সকাল ১০টা হতে, আবেদন শেষ হবে ১৭ই মার্চ ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদনের পুরো প্রসেস এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই বুঝে যাবেন। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা ফি দিতে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। সব কিছু দেখে শুনে বুঝে তারপর আবেদন করবেন। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।